জানা শোনা নেই অজান্তে এসেছে অন্য কে, আমাকে মনের অরণ্যে ঠিকানা।
এই ভ্লগটা কালনার লাস্ট ভ্লগ হতে চলেছে, আর আজকেই আমরা দিদার বাড়ি থেকে বাড়িতে চলে আসব। তবে তার আগে আজকে আমাদের ঘুরতে যাওয়ার অনেকগুলো প্ল্যান রয়েছে। এই ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। এইদিকে দুপুরের রান্নাবান্নার জন্য সবকিছু রেডি হচ্ছে। আমি সকাল সকাল এক কাপ চা দিয়ে দিনটা শুরু করলাম। এরপর স্নান সেরে খুব সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার মায়ের শাড়ি। শুধু আমি একা শাড়ি পরিনি, আমরা চারজনেই আজকে শাড়ি পরেছি। আজকে অবশ্য শাড়ি পরে ঘুরতে যাওয়ার একটা বিশেষ কারণ আছে। কালনায় তো 108টা শিবের মন্দির। আমি বিয়ের আগে যখন গেছিলাম তখনও ওখানে পুজো দিয়েছিলাম। তাই ঠিক করলাম সবাই মিলে এইবারও একবার কালনায় 108টা শিবের মন্দিরে পুজো দেব। পুজো দেওয়ার জন্য সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু একটু চা খেয়েছিলাম। তাই আমার শাশুড়ি মা এদিকে টিফিন কোটোতে লুচি তরকারি সব গুছিয়ে দিচ্ছে, যাতে পুজো দেওয়ার পর আমাদের খিদে পেলে আমরা লুচি তরকারিটা খেয়ে নিতে পারি। কিছুক্ষণের মধ্যেই চলে এলো আমাদের টোটো। আগে থেকেই আমরা দুটো টোটো বুক করে রেখেছিলাম। মা আর দিদা বাদে আমরা সবাই যাচ্ছি ঘুরতে। আমরা আগের বারটা এসে যখন কালনার আশেপাশে জায়গাগুলো ঘুরেছিলাম তখন এই মামার টোটোতে করেই ঘুরেছিলাম। তাই এইবারও ওই মামার টোটো করেই আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। আর আমরা ঠিক করেছিলাম প্রথমে শিবের মন্দিরে যাব পুজো দিতে, তবে মামা বলল সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে আগে পুজোটা দিয়ে নিতে, কারণ মায়ের মন্দিরের মেন গেট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তাই প্রথমেই আমরা চলে এলাম সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। আর মন্দিরে ঢোকার আগে আমরা এখন নিয়ে নিচ্ছি বাটা। কালনায় কিন্তু বেশ অনেক মন্দির আছে। আমি প্রথমবার এসে কিন্তু অনেকগুলো মন্দির দেখা মিস করে দিয়েছি, তাই এবার ঠিক করেই এসেছি কোন কোন মন্দির ঘুরে দেখব।
আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল তুই আমারে।
বাটা নিয়ে আমরা ঢুকে পড়লাম মায়ের মন্দিরে।
কারণ চাস বলছে বন্ধু বাতাস তুই আমারে।
প্রথমবার মাকে দেখার পর আমার চোখ তো পুরো মুগ্ধ হয়ে গেছিল, এইবারও তার ব্যতিক্রম হয়নি। এরপর মায়ের কাছে আমাদের নামগোত্র দিয়ে পুজোটা দিয়ে দিই।
তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
চলো মন্দিরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। মায়ের মন্দিরের পাশেই যে ছোট ছোট ঘরগুলো করা রয়েছে এগুলোতে রয়েছে বাবা ভোলানাথ। মায়ের পুজো দিয়ে চারপাশটা তাড়াতাড়ি একটু ঘুরে নিচ্ছি, কারণ এক জায়গায় বেশি সময় নষ্ট করলে পরের মন্দিরগুলোতে আর ঘোরা হবে না। এরপর আমরা চলে এলাম কালনার 108টা শিব মন্দিরে। এই মন্দিরটির চারিদিকটা দেখতে লাগে একটা সিনারি, এত সুন্দর লাগে। এই মন্দিরটিতে রয়েছে 108টা শিব ঠাকুর, আর আমরা 108টা শিব ঠাকুরের মাথায় কিন্তু দুধ গঙ্গা জল দিয়েছি। প্রথমেই আমরা যেই শিব ঠাকুরের মন্দিরটিতে দুধ গঙ্গা জল দিয়েছি বাবার মাথায়, সেখানেই আমরা আমাদের নাম গোত্র ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি।
আর বাকি মন্দিরগুলোতে আমরা শুধু বাবার মাথায় দুধ গঙ্গা জলটুকুই দিচ্ছি। আমি যখন প্রথমবার গেছিলাম এই মন্দিরটিতে সৌরভ আর আমার শাশুড়ি মায়ের সাথে, তখন একটা ছোট্ট ঘটির মধ্যে দুধ আর গঙ্গা জল নিয়ে গেছিলাম। আর ১০৮টা শিব ঠাকুরের মাথায় কিন্তু আমি আর সৌরভ একসাথে দুধ গঙ্গা জল দিয়েছিলাম। তবে এইবারটা তো গিয়ে আমি খুবই তাড়াহুড়ো করে প্রত্যেকটা মন্দিরে দুধ গঙ্গা জল দিয়েছি বাবার মাথায়। আর শুধু আমি না, আমার সাথে আমার দিদি আর ফান্টু, ওরাও কিন্তু প্রত্যেকটা বাবার মাথায় দুধ গঙ্গা জল দিয়েছে। বিয়ের পর যে আরও একবার বাবার কাছে আসতে পেরেছি এটাই অনেক। মন্দিরের চারিদিকটা এত সুন্দর, ছবি না তুলে কি পারা যায় বলো? তবে মন্দিরের যেসব গার্ডম্যানরা ছিল তারা একদমই আমাদেরকে ভিডিও করতে দিচ্ছিল না, বলছিল ভিডিও ছবি তোলার জন্য টিকিট কাটতে হবে আলাদা করে। তাও এই যে কিছুটা লুকিয়ে চুরিয়েই বলতে গেলে ভিডিও আর ছবিগুলো তুলেছি। পুজো দেওয়ার পর না খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি এই যে একটা লুচির মধ্যে কিছুটা বাঁধাকপির তরকারি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এই সময় আমাদের এতটা খিদে পেয়ে গেছিলো যে টোটোর মধ্যে বসে আমরা খাওয়া দাওয়া করছি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
লুচি তরকারি খাওয়ার পর মন্দিরের সামনে আমরা দেখতে পাই আখের রসের গাড়ি। সেখান থেকে আমরা সবাই নিয়ে নিই আখের রস, আর এই আখের রসটা খেয়ে আমার প্রাণ ফিরে এসেছিল।
শোনা নেই অজান্তেই এসেছে।
খাওয়া দাওয়ার পর সত্যিই যেন শরীরটা একটু ভালো লাগছিল। তো আমরা চলে এসেছিলাম ১০৮টা শিব মন্দিরের সামনেই রাজবাড়িতে। এই জায়গাগুলো কিন্তু সব আমার আগের থেকেই ঘোরা। রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু এখানে এই মন্দিরগুলো স্থাপন করেছিল। এই মন্দিরটি ঘিরে রয়েছে অসংখ্য কারুকার্য। আমার কেন জানি না এইরকম অ্যাস্থেটিক জায়গা ঘুরে দেখতে খুব ভালো লাগে, সেটা একবার হোক দুবার হোক, আমার বারবার আসতে ইচ্ছা করে এই সমস্ত জায়গাগুলোতে।
আর কি কারণ চাস বলছে।
এই ব্যাকগ্রাউন্ডটাই ছবি ভিডিওগুলো এত ভালো আসছিল, তো আমরা অনেক ছবি তুলেছি। আর এই যে কিচ্ছু করার নেই, ভিডিও করার সময় এরকম মানুষ যাতায়াত করবেই, এটা মেনেই আমাদেরকে ভিডিও করে যেতে হবে।
তোর ইশারায় আমি মরে যেতে।
রাজবাড়ি ঘুরে এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে তোমরা দেখছো প্যান্ডেল হচ্ছে, গেট হচ্ছে, এগুলো কিন্তু সরস্বতী পুজোর। আমরা তো ঘুরতে গেছিলাম সরস্বতী পুজোর বেশ কয়েকদিন আগে, যদিও বা ভিডিও পোস্ট হচ্ছে সরস্বতী পুজোর বেশ কয়েকদিন পরে। এটাই আমার মনে হয় ভিডিও যখন রয়েছে একটু আস্তে আস্তেই ছাড়ি, এত তাড়াহুড়োর দরকার নেই। আর কালনায় কিন্তু খুব বড় করে সরস্বতী পুজো হয়। আচ্ছা, তোমরা যারা কালনার আগের বড় ভ্লগটা দেখেছিলে, মানে বিয়ের আগে যখন আমি ঘুরতে গেছিলাম সেই ভ্লগটা যদি তোমরা দেখে থাকো, তাহলে এই জায়গাটা দেখে কিন্তু তোমরা চিনেই গেছো। এই জায়গাটার নাম পাতালগঙ্গা। আর এই জায়গাটার নাম কেন পাতালগঙ্গা সেটা কিন্তু আমার বড় ভ্লগে আমি শেয়ার করেছি, অবশ্যই বড় ভ্লগটা দেখে নিও। এরপর আমরা চলে এসেছিলাম একটা মহাপুরুষের বাড়িতে, সাধক ভবা পাগলার বাড়িতে। এই জায়গাগুলো ঘুরে দেখার সৌভাগ্য যে আমার রয়েছে, এটাই আমার কাছে অনেক।
না চিনতে দে, আর কি বোঝাবো
এইদিকে রয়েছে তার অনেক হাতের কাজ।
দল তুই আর কি কারণ
এটা ছিল বাবার সমাধি স্থান।
বলছে বন্ধু বাতাস তুই আমারে।
বেশ অনেকক্ষণ অনেক মন্দিরে ঘোরাঘুরির পর আমরা চলে এসেছিলাম বাড়িতে। এটা দেখে তোমরা কি ভাবছো আমি রান্না করছি? একদমই না, তোমরা যাতে এরকম ভাবো তার জন্যই খুন্তিটা ধরেছিলাম। আচ্ছা জানো, মাঝে আমরা আরও দুটো মন্দিরে গেছিলাম, সেই দুটো তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ ও দুটোতে ভিডিও একদমই অ্যালাউ ছিল না। একটা মন্দিরের নাম ছিল মহাপ্রভুর ঝলক দর্শন, আর একটা ছিল মহাপ্রভুর চরণ স্পর্শ। তো যাই হোক, এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দুপুরের খাবারে ছিল ফ্রাইড রাইস, তার সাথে মাটন। দিদার বাড়িতে এসে খুবই মজা করে দিনগুলো কাটালাম। কালনার ভিডিও এখানে এন্ড হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।
তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।